আপনারা ভাবছেন যে এই বন জঙ্গলে হঠাৎ আমি কি করছি। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন একটা টিলা। এখানেও আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হঠাৎ এই দুপুর রোদে টিলার ওপর উঠে আমি ভিডিও বানানোর এত আগ্রহ প্রকাশ করছি কেন? তার কারণ এই টিলাগুলো কিন্তু যে সে টিলা নয়। আপনারা জানেন অশোক তার জীবন্ত অবস্থায় এমন অনেক শিলালিপি বিভিন্ন জায়গায় রেখেছিলেন শান্তির বার্তা বিভিন্ন জায়গায় ছড়ানোর জন্য। সেগুলোর বেশ কয়েকটা পাওয়া গিয়েছে, আবার বেশ কিছু পাওয়াও যায়নি। তো সেরকমই একটা জায়গায় আমি এখন দাঁড়িয়ে রয়েছি, একটি টিলার ওপর, যেই টিলার কিন্তু ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম।
জায়গাটার নাম Ashokan Rock Edict, অর্থাৎ অশোকের খোদাই করা শিলালিপি। এটাকে যদি আমি জনপ্রিয় পর্যটন কেন্দ্র বলে দাবি করি তাহলে সেটা সম্পূর্ণ ভুল বলা হবে, কারণ ভুবনেশ্বরে এসে প্রচুর মানুষ ধৌলি স্তূপ দেখতে গেলেও এই জায়গাটার কথা বেশিরভাগ মানুষ জানেনই না। আসলে এই Ashokan Rock Edict কলিঙ্গ যুদ্ধের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। ইতিহাস বলছে দুশো বাষট্টি খ্রিস্টপূর্ব থেকে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কলিঙ্গ এবং মৌর্য রাজ্যের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। যেহেতু অশোকের শিলালিপি নিয়ে আজকে কথা বলছি, তাই অশোক সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। অশোককে বলা হতো মহামতি। তিনি ছিলেন একজন মৌর্য সম্রাট, যিনি তার পিতা বিন্দুসারের পর সিংহাসন লাভ করেছিলেন। ভারতবর্ষের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ এই সম্রাট দাক্ষিণাংশের কিছু অংশ ছাড়া প্রায় গোটা ভারতের অধিকাংশ অঞ্চলই শাসন করেন। তাই তাকে একজন সর্বভারতীয় সম্রাট বলা হয়। তিনি শুধুমাত্র বর্তমান ভারত এবং তার পার্শ্ববর্তী দেশগুলো শাসনই করেননি, বরং এইসব অঞ্চলের সংস্কৃতিতেও গভীরভাবে প্রভাব ফেলতে সক্ষম হয়েছিলেন। এই অশোক তার যে রাজত্ব ছিল সেটা ছিল বর্তমান ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানের অধিকাংশ জায়গা, বাংলাদেশ এবং আনুমানিক নেপালের কিছুটা অংশ। তার রাজত্বকালের আট বছরে তিনি যখন পা দিলেন তখন তিনি কলিঙ্গ আক্রমণ করেন এবং এই ভয়াবহ কলিঙ্গের যুদ্ধে প্রায় এক লক্ষ মানুষ নিহত হন এবং তার চেয়েও কয়েক গুণ বেশি মানুষ, বলা হয় যে প্রায় দেড় লক্ষ মানুষ মারাত্মকভাবে আহত হয়েছিলেন। সারা জীবনের মতো তারা প্রতিবন্ধী হয়ে গিয়েছিলেন। অশোক সম্পর্কে এত কথা বলছি তার কারণ এই অশোকান রক এডিক্টকে বুঝতে গেলে আপনাদের অশোক সম্পর্কে দু একটা কথা কিন্তু জেনে রাখতেই হবে।
ধৌলি স্তূপ বা ধৌলি পাহাড়ের পাদদেশে এই Ashokan Rock Edict রয়েছে। একটি শিলায় মূলত অনেক কিছু খোদাই করা রয়েছে। অশোক আমাদের কাছে মানে সাধারণ মানুষের কাছে যে বার্তা পৌঁছতে চেয়েছিলেন সেই বার্তা তিনি এই শিলায় খোদাই করে রেখেছিলেন এবং এই শিলাটি ঘিরে বর্তমানে চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। অনেকটা পার্কের আদলে চারিদিকটা একদম সৌন্দর্যায়ন করা হয়েছে। গেলেই আপনার এক ঝলকে পুরো জায়গাটা সুন্দর ভালো লেগে যাবে। ইতিহাস যাদের ভালো লাগে তারা তো অবশ্যই এখানে আসবেন, তার সাথে সাথে যারা সুন্দর প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন তারাও এখানে আসতে পারেন। পুরো জায়গাটা একদম সবুজে সবুজে গাছ গাছালিতে মোড়া, দেখলেই আপনার মন ভরে যাবে।
অশোকের সময়কালের সেই বিখ্যাত মাগধী প্রাকৃত ভাষায় কিন্তু গোটা শিলাতে এটা লিপিবদ্ধ করা হয়েছে। তবে আমার বেসিক্যালি দেখে মনে হচ্ছে যেন আমি গুপ্তধনের সন্ধানে এসেছি, আর একটা যেন সাংকেতিক চিহ্ন এটাই মনে হচ্ছে, কারণ আমরা সাধারণ মানুষ বুঝতে তো খুব একটা কিছু পারছি না। যারা পিস প্যাগোডা দেখতে এসছেন ভুবনেশ্বরে, আমি বলবো যে এক কিলোমিটারের মধ্যে এই জায়গাটা পড়ে এবং এই জায়গাটার কিন্তু ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। যদি আপনাদের পিস প্যাগোডা শান্তিস্তূপ মানে ধৌলির এই শান্তিস্তূপ ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই যাওয়ার পথে কিন্তু এই জায়গাটাও দেখে যেতে ভুলবেন না, কারণ এই জায়গাটারও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম।
এই হচ্ছে শিলায় খোদাই করা সেই লিপি যা অশোক মূলত তার আমলে খোদাই করেছিলেন। আবার ফিরে আসি ইতিহাসে। কুখ্যাত কলিঙ্গ যুদ্ধ ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে পরিচিত, যেটা আগেই বলছিলাম যে এই যুদ্ধে প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিলেন এবং তার চেয়েও বেশি মানুষ আহত হয়েছিলেন। শোনা যায় এই যুদ্ধের পরে পাশে থাকা দয়া নদী সম্পূর্ণ রক্তে লাল হয়ে যায়। এই পুরো ঘটনা সম্রাট অশোকের বিবেককে নাড়া দিয়েছিল। তিনি অপরাধবোধে ভুগছিলেন। এই যুদ্ধই তার পথ পাল্টে দেয়। পরবর্তীকালে অশোক বৌদ্ধ ধর্মের শরণাগত হন এবং বিভিন্ন দেশে শান্তির বাণী প্রচার করতে শুরু করেন। তারও পরে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেন তিনি। তিনি তার রাজ্যের কোথায় কি স্থাপন বা নির্মাণ করেছেন বা তার আমলে সাধারণ মানুষের জন্য নিয়মকানুন ঠিক কেমনভাবে প্রচলিত ছিল, এই সমস্ত কিছু প্রজাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি বিভিন্ন এলাকায় শিলালিপি স্থাপন করেছিলেন। কোনো কোনো ক্ষেত্রে টিলার ওপর খোদাই করে মাগধী ভাষায় সেসব লেখাও হয়েছিল। কালের নিয়মে অনেক কিছুই হারিয়ে গেছে। সবচেয়ে বড় কথা, ভাষার ক্ষেত্রে মানে বোঝার ব্যাপারটাতেও আমাদের সময় লেগেছে অনেক। অশোক মূলত বৌদ্ধ ধর্মের মতাদর্শ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য, শান্তির বাণী প্রচার করার জন্য প্রাকৃতিক পাথরের গায়ে এবং কোনো কোনো জায়গায় পাথর স্থাপন করে সেই স্তম্ভগুলিতে তার ঘোষণা, বার্তা এবং নির্দেশাবলী শিলালিপি আকারে খোদাই করেছিলেন।
তিনি মূলত শ্রীলঙ্কা, চীন, থাইল্যান্ড এবং গ্রিসের মতো দেশগুলিতেও বৌদ্ধ ধর্মের নীতি প্রচারের জন্য ধর্ম প্রচারকদের পাঠিয়েছিলেন। এখানে বলে রাখা দরকার, এই ভয়াবহ কলিঙ্গ যুদ্ধ মহানদীর উপনদী দয়া নদীর বাম তীরে অবস্থিত ধৌলি পাহাড়ের পাদদেশে সংঘটিত হয়েছিল। এখানেই বিখ্যাত অশোকান শিলালিপিটি খোদাই করা হয়েছে, যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ এএসআই দ্বারা সংরক্ষিত হয়েছে। প্রত্নস্থলে পাথরে খোদাই করা হাতিটি ঐতিহাসিকদের জন্য আলোচনার একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে এটাকে আবার ভগবান বুদ্ধের জন্মের প্রতীকী উপস্থাপনা হিসেবে ব্যাখ্যা করেন।
আমার পেছনেই দেখতে পাচ্ছেন অশোকের সেই শিলালিপি, যেটা টিলার গায়ে খোদাই করে লেখা রয়েছে। অশোকের সময়কালের সেই জনপ্রিয় মাগধী প্রাকৃত ভাষায় এটা লেখা। যারা ভুবনেশ্বর আসছেন এবং যারা শান্তিস্তূপ দেখতে যাচ্ছেন ধৌলি, ধৌলিতে, তাদেরকে বলবো এখানেও অবশ্যই একবার আসুন। যেহেতু এটা নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্যই পুরো স্টিল দিয়ে, স্টিলের দরজা দিয়ে পুরো এখানে ঘেরা রয়েছে। আপনাদের যদি মনে হয় অবশ্যই আপনারা এখানে ভিজিট করতে পারেন। এটারও ঐতিহাসিক গুরুত্ব কিন্তু যথেষ্ট আছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে হবে কমেন্টের মাধ্যমে, কারণ platform is open to all, so please comment.